এখনকার যত সব উল্টাপাল্টা ইজিবাইক আলাদের কারণেই অ্যাক্সিডেন্টটা বেশি হয়। আপনি কি খেয়াল করছেন ওখানে কী হচ্ছে? চলুন আবার আপনাদেরকে দেখাই। আমি এই সাইড থেকে যাচ্ছি, এটা হচ্ছে বিমান অফিস মোড়। তো দেখেন এখান থেকে তো আমি ঘুরতেছি, তাই না? তো এই লোকও কিন্তু আসতেছে, পাশাপাশি এই পিছনের লোক কিন্তু অনেক দ্রুত আসতেছে, যেটা ওর আসতে আসার কথা ছিল। এই যে জায়গাটা, এখানে কিন্তু ওভারটেক করা যায় না। তাহলে ওই যে রিক্সাওয়ালা যখন সে যাচ্ছিল, তার পিছ থেকে কেন ওভারটেক করতে যাচ্ছিল, অনেক দ্রুত কেন আসলো? এই সকল ভুলের কারণে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। সাপোজ আমি যদি ওখানে হাইড্রোলিক করতাম, অথবা আমি যাই হোক, যদি একটু আমার উল্টাপাল্টা ব্রেক ধরা হতো বা ঝামেলা হতো, ক্লাচ ধরা পড়তো, তাহলে কিন্তু ওখানে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো আমি কিন্তু সামলেই নিয়েছি, যেহেতু আমার গতিটাও অত বেশি ছিল না, প্লাস আমি always time engine brake use করে আর আমি আর কি বাইক রাইড করি, এই কারণে।